আমরা একটি পরিবর্তন, ন্যায় ও ইনসাফের বাংলাদেশের স্বপ্ন দেখছি, বলেছেন পিরোজপুর এক আসনের জামায়াতে ইসলামের মনোনীত প্রার্থী আলহাজ মাসুদ সাইদি। দৈনিক আমার পিরোজপুরের প্রতিবেদক মেহেদী হাসানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
শিক্ষাঙ্গনে গড়বে মনের মতো, সব জনতা হইছে জোট, দাড়ি পাল্লায় দেবে ভোট। সব জনতা হইছে জোট, দাড়ি পাল্লায় দেবে ভোট। মাসুদ ভাইয়ের পক্ষ থেকে সালাম জানাই।
পিরোজপুরের নাজিরপুর উপজেলায় জামায়াত জোটের উদ্যোগে এক নির্বাচনী জনসভায় মাসুদ সাইদি বলেন, আমরা একটি পরিবর্তন, ন্যায় ও ইনসাফের বাংলাদেশের স্বপ্ন দেখছি। সোমবার বিকেলে নাজিরপুর উপজেলার মিনি স্টেডিয়াম মাঠে এই জনসভা অনুষ্ঠিত হয়। জনসভায় সভাপতিত্ব করেন উপজেলা জামায়াতে ইসলামের আমির মাওলানা আব্দুর রাজ্জাক। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন উপজেলা জামায়াতের সেক্রেটারি কাজী মোসলেউদ্দিন। সভায় এগারো দলীয় জোটের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। বক্তারা বলেন, দেশবাসী দীর্ঘদিন ধরে একটি পরিবর্তনের অপেক্ষায় রয়েছে। তারা ন্যায় ও ইনসাফ ভিত্তিক একটি কল্যাণ রাষ্ট্র গঠনের লক্ষ্যে জামায়াত জোটকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে নেওয়ার আহ্বান জানান। জনসভায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন জামায়াত জোট মনোনীত সংসদ সদস্য প্রার্থী মাসুদ সাইদি। তিনি পিরোজপুর এক আসন থেকে প্রার্থী হিসেবে উপস্থিত জনতার কাছে সমর্থন ও দোয়া কামনা করেন। বক্তারা আরও বলেন, দুর্নীতি, বৈষম্য ও দুঃশাসনের অবসান ঘটিয়ে একটি মানবিক ও ন্যায়ভিত্তিক বাংলাদেশ গড়তে জামায়াত জোট দৃঢ় প্রতিজ্ঞ।
এই নির্বাচন হবে বাংলাদেশ থেকে সন্ত্রাস এবং মাদক মুক্ত করার নির্বাচন। এই নির্বাচন হবে বাংলাদেশ থেকে চাঁদাবাজি চিরতরে নির্মূল করে দেওয়া নির্বাচন। নতুন করে যারা জনগণকে হুমকি ধামকি দিচ্ছেন, জনগণকে যারা ভয় দেখাচ্ছেন, জনগণকে যারা ভোট থেকে বিরত রাখার চেষ্টা করছেন, শুনে রাখুন, আপনারা যদি জনগণের পরে এই জুলুম চালান, আপনাদেরও পরিণতি এর থেকেও করুণ হবে। আমি একটি মার্কা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। মার্কাটির নাম কি? এই মার্কাটি আল্লামা সাঈদীর মার্কা। কারণ উনিশশো ছিয়ানব্বই সালে আল্লামা সাঈদী সর্বপ্রথম যে নির্বাচন করেছিলেন, সেই নির্বাচনে তিনি দাঁড়িপাল্লা মার্কা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছিলেন। দুই হাজার এক সালে যখন তিনি আবার নির্বাচন করেন, ওই নির্বাচনেও তিনি দাঁড়িপাল্লা মার্কা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছিলেন। একইভাবে দুই হাজার আট সালের নির্বাচনেও তিনি দাঁড়িপাল্লা মার্কা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছিলেন। আর মজার বিষয় কি জানেন, উনিশশো ছিয়ানব্বই সালে তিনি প্রথম যেবার নির্বাচন করেছিলেন, সেই নির্বাচনের তারিখ ছিল বারো তারিখ। বারোই জুন নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, আর এবার নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে বারোই ফেব্রুয়ারি। আল্লামা সাঈদীর দাঁড়িপাল্লা মার্কায় কারা কারা ভোট দেবেন দেখতে চাই।
আমি তো বিশ্বাস করি আমার মা বোনেরা প্রতিদিন দিনক্ষণ করছেন, তারা ভাবছেন, তারা অপেক্ষা করছেন বারো তারিখ কবে আসবে। আল্লামা সাঈদীর হত্যার বিচারের কামনায় তারা দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছেন। পারলে একজন মানুষ বলুন যে আল্লামা সাঈদী যখন এখানে আপনাদের খাদেম ছিলেন, কোন একটি মন্দিরে কেউ পূজা দিতে পারেনি, অথবা কোনো হিন্দুকে মন্দিরে পূজা দিতে বাধা দেওয়া হয়েছে, এমন কোন ঘটনা পারলে কেউ বলুন। বরং আমরা বলতে পারবো পাঁচ তারিখের পরে তোমরা কত সনাতন ধর্মের মানুষের বাড়িতে আগুন দিয়েছ, কত সনাতন ধর্মের দোকানপাট লুট করেছো, কত মানুষের কাছে চাঁদাবাজি করেছো, সেই হিসাব আমাদের কাছে আছে। আমরা নাকি রাজাকার। গত তেইশ বছর চব্বিশ বছর একসঙ্গে আন্দোলন সংগ্রাম করলাম, একটি বারের জন্য তাদের মনে হয়নি আমরা রাজাকার। উনিশশো একানব্বই সালে যখন বিএনপি সরকার গঠন করে, জামাত ইসলামীর নিঃশর্ত যদি সমর্থন না দিত, বিএনপি কোনোদিন ক্ষমতায় আসতে পারত না। তখন মনে হয় নাই আমরা রাজাকার ছিলাম। দুই হাজার এক সালে যে নির্বাচন হয়, সেই নির্বাচনে সারা বাংলাদেশে জামাত নির্বাচন করেছিল মাত্র তিরিশ কি পঁয়ত্রিশটি আসনে, দুইশো সত্তরের বেশি আসনে জামাত বিএনপিকে সমর্থন দিয়ে সরকার গঠনে সহযোগিতা করেছিল। তখন মনে হয় নাই যে জামাত ইসলামী রাজাকার ছিল। এখন মনে হচ্ছে ওনার আমরা রাজাকার, আমাদের স্বাধীনতার বিপক্ষে শক্তি বলা হয়, স্বাধীনতার চেতনাবাজ নাকি ওনারা। যারা দুর্নীতি করে, যারা লুটপাট করে, যারা চাঁদাবাজি করে, তারা কোনোদিন স্বাধীনতার পক্ষের শক্তি হতে পারে না, বরং তারা স্বাধীনতার বিপক্ষের শক্তি, তারা দেশের শত্রু, তারা জাতির শত্রু। সুতরাং যারা চাঁদাবাজি করে, যারা জনগণের উপর জুলুম করে, তাদেরকে জনগণ এবার প্রত্যাখ্যান করবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, ওরা যত মিথ্যাচার করুক, আমি পাঁচ বছর উপজেলা চেয়ারম্যান ছিলাম, আমার ব্যাপারে গত বারো বছরে একটি টু শব্দ কেউ করেনি। এখন করছে, এখন করছে। কেন করছে? কারণ তারা দেখছে জনগণ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ জনগণ জামাতের মনোনীত প্রার্থীর পক্ষে এসে অবস্থান নিয়েছে। সারা পিরোজপুরের শান্তিপ্রিয় মানুষ তারা প্রত্যেকে দাঁড়িপাল্লার পক্ষে এসে অবস্থান নিয়েছে। এই জন্য তারা অপবাদ করছে। কিন্তু অপবাদ করে, মিথ্যাচার করে আল্লামা সাঈদীকে যেমন জনগণ থেকে বিচ্ছিন্ন করা যায় নাই, ঠিক তেমনি আল্লামা সাঈদীর সন্তানকেও অপবাদ দিয়ে মিথ্যাচার করে জনগণ থেকে বিচ্ছিন্ন করা যাবে না ইনশাআল্লাহ।
আল্লাহ যদি আমাকে কবুল করেন ইনশাআল্লাহ যত টাকা বরাদ্দ পাবো প্রত্যেকটি বরাদ্দের হিসাব আমি আপনাদের সামনে পেশ করবো ইনশাআল্লাহ। প্রত্যেকটি রাস্তাঘাটের উন্নয়ন করব, বিশেষ করে এই নাজিরপুর থেকে বৈঠাকাটা যে সতেরো কিলোমিটার রাস্তা, এই রাস্তাটি সবার আগে আমরা নির্মাণ করবো ইনশাআল্লাহ। হসপিটালের যে অবস্থা, সুস্থ মানুষ আসলেও অসুস্থ হয়ে যায়। আমরা ইনশাআল্লাহ এই হসপিটালকে আধুনিক হাসপাতাল বানাবো। নাজিরপুরের মানুষকে সামান্য কোনো রোগ, বড় কোনো রোগ শোক না হলে নাজিরপুরের মানুষকে নাজিরপুরের হাসপাতালের বাইরে আর কোথাও চিকিৎসা নিতে যেতে হবে না ইনশাআল্লাহ। এই ব্যবস্থা আমরা করব। শুধু আপনারা আমাদেরকে একটু সাথে থাকবেন, আর কোনো হুমকি ধামকিতে ভয় পাবেন না, পাবেন ইনশাআল্লাহ। আমরা বীরের মতো সেন্টারে যাব। আল্লামা সাইদির কথা বলে শেষ করতে চাই। আল্লামা সাইদি বলতেন, বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থেকে কোনো লাভ নাই, সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।